দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ধরো সবক নাম্বার 6। দেখো, আফরাদ কে এতেবার সে ইসিম কি আকসাম। আফরাদ কে এতেবার সে, আগে যেটা কিসের ছিল? জিন্সের এতেবারে, কিসের এতেবারে? আর আজকেরটা হচ্ছে আফরাদ, মানে আফরাদ এটা ফরদুনের জামা। বলো কি রে? ফরদুন মানে এক একটা জাত, এক একটা সত্তা। আমি একটা ফর্দ, ও একটা ফর্দ, ও একটা ফর্দ, ও একটা ফর্দ, এক একজনকে বলে এক একটা ফর্দ। তো বলা হচ্ছে ফর্দের এতেবারে, ফর্দের এতেবারে ইসিমের প্রকারভেদ, মানে একটা ইসিমে কয়জন ফর্দকে কি করতে পারে শামিল। যেমন ওয়াহেদ, সে একজনকে শামিল করে, তাসনি হলে সে কি দুইজনকে শামিল করে, জামা হলে তিনটাকে কি অনেক, অসংখ্য। বুঝছো না? তাহলে এটাকে বলে ফর্দের বিবেচনায় ইসিমের প্রকার, সংখ্যার বিবেচনায়। কিসের বিবেচনায়? আসো, আফরাদকে এতেবার সে, বলো আফরাদকে, আফরাদের এতেবারে, ফর্দের এতেবারে, সংখ্যার বিবেচনায় ইসিম কি আকসাম, ইসিমের প্রকারভেদ সমূহ। इस एतबार से इसिम की तीन किस्मी है। इस एतबार से इसिम के कितना প্রকার? তিন প্রকার। কি কি? ওয়াহেদ, তাসনিয়া, জামা। এখন আসো ওয়াহেদ, वो इसिम, वो जो এক ফর্দ পর দালালত করে, जो এক ফর্দ পর, যেটা শুধু একটি ফর্দের উপর, একটি ব্যক্তি বা একটি ছাই, এটাও একটা ফর্দ, এটাও একটা কি রে জাওয়ালুন, মানে একটি ছাই, যে কোনো একটা সত্তার উপর বোঝাবে। সত্তাটা যে মানুষ হতে হবে এটা এরকম না, যে কোনো বস্তু হতে পারে, স্থান হতে পারে। কি বলছি বুঝছো? হ্যাঁ, অর্থাৎ যেটা একটি কিছু ফর্দের উপর বুঝাবে সেটা হচ্ছে কি রে মুফরাদ, ওয়াহেদ। যেমন মুসলিমুন, যেমন কি রে মানে কি একজন মুসলমান। আসো, এটা তো বুঝছো সবাই। হ্যাঁ, আরো সহজভাবে আরো বলবো, তাসনিয়া এবং জামা পড়বো না আমরা। তাসনিয়া জামার আলামত না থাকা মানে কি এটা ওয়াহেদ। তাসনিয়া জামার আলামত না থাকা মানে কি রে? আচ্ছা আগে শুনে ফেলো। এখন তাসনিয়া কিভাবে করব? দেখো, তাসনিয়া হবে যে আলিফ নুন যুক্ত করে, কি যুক্ত করে? ইসিমের শেষে আলিফ নুন অথবা ইয়া নুন, বলো আলিফ নুন অথবা, এবং আলিফ অথবা ইয়ার পূর্বে জবর হবে, কি হবে? এবং নুনটা হবে জের বিশিষ্ট, নুনটা হবে কি জের বিশিষ্ট। কি বলছি বুঝছো? আর বড় আগেও আসো না, সময় মতো আসো না, 5 মিনিট পরে আসো, তো এটা হবে। ধরো কি বলতেছিলাম হুজুর? তাসনিয়া, কি রে তাসনিয়া? তো এটা কিভাবে করে? এটা মুজাক্কারের হোক মুয়ান্নাসের হোক, ইসিমের শেষে আলিফ নুন অথবা কি বলো সবাই বলো, আলিফ নুন অথবা। এখন প্রশ্ন হচ্ছে হুজুর দুইটাই বলতেছেন, কখন করব? দেখো, আমাদের একটা ইসিম তিনটা অবস্থায় হতে পারে। কয়টা অবস্থায়? একটা হচ্ছে হালতে রফা, হালতে নসব, হালতে জর। বলো হালতে রফা, হালতে রফা মানে এটা পেশের অবস্থা। কিসের অবস্থায় থাকা? একটা ইসিম 8 অবস্থায় পেশ হতে পারে। কয় অবস্থায় বলো? একটা ইসিম কয় অবস্থায় পেশ হয়? যেমন ফাইল কি হয়? পেশ হয়। মুবতাদা খবর পেশ হয়, এগুলো জানো তো এমনি। মুবতাদা কি হয়? পেশ হয়। জাইদুন আলিমুন, তো জাইদুন এটা মুবতাদা, এটা জবর পড়ছো না পেশ পড়ছো? পেশ, ঠিক আছে না? দরাবা জাইদুন, দরাবা ফেল, জাইদুন এটা কি ফাইল, ওটা পেশ পড়ছো না কেন? ওটা মারফুয়াতের প্রকার। তো তাহলে ফাইল হলে একটা ইসিম কি হয়? আপাতত এতটুকু বুঝেগুলো আমাদের আসবে। তো 8 অবস্থায় একটা ইসিম পেশ হতে পারে, 12 অবস্থায় একটা ইসিম জবর হয়। কয় অবস্থায়? যেমন পাঁচ, তার মধ্যে 5 প্রকার মফুল। মফুল কয় প্রকার? মফুলে মুতলক, মফুলে বিহি, মফুলে ফি, মফুলে লাহু। এই 5 অবস্থায় একটা ইসিম কি হয়? জবর হয়। তারপরে হাল হলে, তমিজ হলে, ইস্তিসনা হলে, তারপরে ইসমে ইন্না, হরফে মুসাব্বা বিল ফেল দাখিল হলে, জানো এটা হরফে মুসাব্বা বিল ফেল, ইন্না জাইদান কাইমুন, হরফে মুসাব্বা বিল ফেল আমল হচ্ছে কি? ইসিমকে নসব, খবরকে রফা, ইসিমকে নসব। তাহলে ইন্না জাইদান কাইমুন, ইন্না জাইদান, ইন্না ছাড়া বলো তো কি বলবা? জাইদুন কাইমুন। ইন্না আসার কারণে জাইদের মধ্যে কি বলতেছ? জাইদান। তার মানে এই যে অবস্থার কারণে আমাদের একটা ইসিম এর আবগত কি হয়? চেঞ্জ হয়, ঠিক আছে? তাহলে একটা ইসিম 8 অবস্থায় রফা হয়, 12 অবস্থায় কি হয়? আর নসব হয়, আর 2 অবস্থায় জের হয়। বলো 2 অবস্থায় জেরটা একদম সহজ। একটা হচ্ছে হরফে জার আসলে, কি আসলে রে? হরফে জারের পরে যে ইসিম থাকবে ওটাতে কি হয়? আরেকটা হচ্ছে মোজাফ মোজাফিলাই হলে, মোজাফিলাই সবসময় জের হয়, মোজাফিলাই সবসময় কি হয়? যেমন বলতেছি জায়েদের কিতাব, জায়েদের, তাহলে কিতাবটা কার দিকে নিসবত করলাম? আরবি করো, কিতাবু জাইদিন, কিতাবু, হ্যাঁ জায়েদের পিতা আবু জাইদিন, আবু জায়েদের মা উম্মু। দেখছো মুজাফিলে কি পড়তেছি? জের। তাহলে মজরুরাত তো ক্লিয়ার হয়ে গেল, আরগুলো হবে ইনশাল্লাহ আসবে, কারণ ওটা তো আমার আলোচ্য বিষয় না এখন। তারপরে প্রাসঙ্গিক বলি ফেললাম। তাহলে দুই অবস্থা কি হয়? একটা ইসিম, এই যে অবস্থাগুলো জানলে তোরা এবারত দিতে পারবা তোমরা। কি বলছি বুঝছো? কখন আমার জের দিতে হবে? তাহলে হরফে জার আসলে আমাকে জের দিতে হবে, মোজাফ হলে মোজাফিলের মধ্যে কি হবে? জের হবে। এই দুই অবস্থায় জের। আর 12 অবস্থায় জবর, 8 অবস্থায় পেশ। তাহলে একটা ইসিম 3 অবস্থায় হতে পারে। যদি ইসিমটা যদি হালতে রফা হয়, বলো ইসিম যদি কি হয়, তখন তাসনিয়া হবে আলিফ নুন দ্বারা। বলো তখন তাসনিয়া হবে কি দ্বারা? আর যদি ইসিম নসব অথবা জরের অবস্থানে হয়, বলো কিসের অবস্থানে হয় বাবা? হালতে নসব অথবা হালতে জরের অবস্থানে যদি হয়, তখন এই ইসিমটা এই তাসনিয়া হবে ইয়ানুন দ্বারা। কি দ্বারা? মেসাল দি শুনো, যেমন বলতেছি যা রজুলানে, বলো যা যা কি বলো তো বাবারা? ফেল। এখন কে আসলো? দুইজন পুরুষ, তাহলে ওরা ফাইল না? যার দ্বারা কাজ হয় তাকে কি বলে? তোমাদেরকে ওই দিন বলছি, যার দ্বারা কাজ হয়। হ্যাঁ, আবার বাংলাতে কি বলছিলাম? কে বা কারা দ্বারা বস। বলো কে আসলো? দুইজন পুরুষ, তাহলে ওরা কি রে বাবা? ফাইল। তাহলে যা আর রজুলানে, তাহলে রজুলানে এটা এখন কোন অবস্থায় হয়েছে বলো? ফাইলের অবস্থায়। আর ফাইল কি হয়? পেশ হয়। ফাইল কি হয়? তাহলে এই রজুলানে শব্দটা এখন হালতে রফাতে আছে না, যেহেতু পেশের অবস্থানে, এই বুঝতেছ? হ্যাঁ, রজুলানে এটা যেহেতু তার কি ফাইল হয়েছে, ফাইল কি হয়? পেশ হয়। তাহলে এটা কোন অবস্থা আছে? পেশের অবস্থানে না? এজন্য আমরা তাসনিয়া করছি কি দিয়ে? আলিফ নুন দ্বারা। যা রজুলানে, যা। এখন আসো, এরপরে বলতেছি নাসারতু রজুলাইনে, বলো নাসারতু, নাসারতু আমি সাহায্য করলাম, রজুলাইনে দুইজন ব্যক্তিকে। এখন খেয়াল করো তো রজুলাইনে এটা কোন অবস্থা আছে তোমরা চিন্তা করো। নাসারতু আমি সাহায্য করলাম, তাহলে নাসারা ফেল, তু জমির কি রে? ফেল ফাইল একসাথে চলে আসলো না? আমি সাহায্য করলাম কাকে? দুইজন ব্যক্তি, তাহলে ওটা আমার মফুল কিনা? তোমরা সাধারণভাবে তো জানো, তোমরা সবাই ফাজিলে পড়ো, অনার্সে পড়ো, আলিমে পড়ো, মফুল তো জানো যে কর্তার কাজ যার উপর কি হয়? ওয়াকে হয়। মা ওয়াকা আলাইহি ফেলুল ফাইল, যার উপর ফাইলের ফেল কি হয়? ওয়াকে হয়। আমি কাজটা করলাম, ওয়াকে হয়েছে কার উপর? দুই। আমার সাহায্যটা কার উপর হয়েছে? তাহলে ওরা কি রে মফুল না? আরো তোমরা বাংলাতে জানতে পারবা। এই কি আমরা বাংলাতে কি বলছিলাম? কি বা কাকে, কারা, হ্যাঁ কি বা কাকে। এখন বলো তুমি কাকে সাহায্য করলা? হ্যাঁ, তাহলে এটা কাকের উত্তরে আসতেছে না, তাহলে মফুল। তাহলে মফুল কি হয় বাবা? নসবের। মফুলে কি হয়? জবর হয়। তাহলে এখন রজুলাইন এটা কোন অবস্থা আছে বলো তো তোমরা? হালতে নসব, হালতে, বুঝতেছ? হ্যাঁ, এই জন্য কি হয়েছে? তাসনিয়া কি দিয়ে হয়েছে? ইয়ানুন দিয়ে। নসরতু রজুলাইনে, নসরতু, ইয়াসিন বুঝছো নি? হ্যাঁ, সেম ভাবে হালতে জর, যেমন বলতেছি মারারতু বিরজুলাইনে, বলো মারারতু। এখন রজুলের পূর্বে বা দিছ না, বা এটা কি বাবা? তো তোমরা তো বলছি হরফে জর হলে ইসিম কি হয়? জের হয়। তাহলে এখন রজুলাইন এটা কোন হালতে আছে? তাহলে হালতে জরে, এই জন্য এটা তাসনিয়া কি দিয়ে হয়েছে? ইয়ানুন। ক্লিয়ার সবার এখন? তাহলে তাসনিয়ার পদ্ধতি কয়টা? দুইটা, আলিফ নুন ইয়ানুন। মুজাক্কার হোক মুয়ান্নাস, ওটা ফ্যাক্ট না। মুয়ান্নাস মুজাক্কার ফ্যাক্ট হয় যে জামার ক্ষেত্রে। তাসনিয়ার সব রুলস এক, মুজাক্কারের জন্য মুয়ান্নাসের জন্য কি যুক্ত করে বাবা? হালতে রফাতে আলিফ নুন, হালতে নসব জর ইয়ানুন। ক্লিয়ার এখন সবার? নসব জরে কি দিয়ে? ইয়ানুন দিয়ে। ধরো এবার ধরো তাসনিয়া কি তারিফ?
ফেলুল ফাইলি। দেখো তাসনিয়ার তারিফ ধরো, वो इसिम जो दो अफराद पर দালালত করে, जो দু আফরাদ পর, বুঝছো তো, যেটা কয়টি আফরাদের উপর দালালত করবে? হ্যাঁ, জাওয়ালান দুটি মোবাইল, ঠিক আছে হুজুর? হ্যাঁ, তাওবিলাতান দুইটি টেবিল, কি বলছি বুঝছো? এভাবে দুইটা যেটা আফরাদের উপর, দুইটা শায়ের উপর বুঝালে ওটা কি রে? তাসনিয়া। ওটা কি হুজুর? এখন আসো, তাসনিয়া বানানে কা তরিকা, তাসনিয়া বানানে কা, তাসনিয়া গঠনের পদ্ধতি, তাসনিয়া গঠনের পদ্ধতি আমরা বলি ফেলছি, আমরা এখন শুধু পড়ে যাব। যে ওয়াহেদ কে আখের মে, ওয়াহেদ কে, ওয়াহেদের শেষে আলিফ নুন কি রে লাগানে সে বানতা হে, কি কি যুক্ত করার মাধ্যমে গঠিত হবে? আলিফ নুন। এখন ব্র্যাকেটে দেওয়া আছে আলিফ নুন কিভাবে? আলিফের পূর্বে আলিফ মা কবল মফতু, আলিফের পূর্বে কি হবে রে? জবর। আর নুনে মাকসুর, এবং নুনে মাকসুর মানে জের বিশিষ্ট নুন। এ বুঝছো সবাই? হুজুররা না বুঝলে বলবা, এখান থেকে না বুঝে যাইও না। নুনে মাকসুর মানে কি রে? কাসরা দেওয়া হয়েছে এমন নুন, তার মানে রজুলা নে, নে নে বললে জের হয়েছে না, আর আলিফের পূর্বে কি লামের মধ্যে জবর, এটা বলতেছে আর কি। আসো এরপরে ইয়া ইয়ানুন অথবা কি রে ইয়ানুন লাগানে সে বানতা হয়, ইয়ানুন যুক্ত করার মাধ্যমে কি গঠিত হবে? তো ইয়ানুন ব্র্যাকেটে পড়ো, ইয়া সাকিন মা কবল মফতু, ইয়াটা সাকিন হবে, পূর্বে কি হবে রে? জবর। রজু লাইনে, তোমরা একটা মেসাল রাখলে এগুলো মনে থাকবে, রজুলানে রজুলাইনে। তো রজুলাইনে যখন বললা তখন কি লাম ইয়া জবর লাই হলো না, ইয়া সাকিন পূর্বে কি জবর, হ্যাঁ, তো ইয়া সাকিন মা কবল জবর আর নুনে মাকসুর। মনে রাখবা তাসনিয়ার নুন হয় জের আর জামান নুন হয় জবর। বলো তাসনিয়ার নুন হয় জের, জামান নুন হয়, হ্যাঁ, রজুলানে রজুলাইনে যে অবস্থায় হোক। কিন্তু তুমি যদি জামা করো মুসলিমুনা, মুসলি অথবা মুসলিমিনা, যে অবস্থায় করো কি হয়? জবর হয় নুনটা, আর তাসনিয়ার নুন জের হয়, মনে থাকবে? হ্যাঁ, এবং নুনের পূর্বে কি থাকবে? জবর। নুনের পূর্বে কি? নুনের পূর্বে থাকবে জবর আর নুনটা থাকবে কি? জের। আসো, এতটুকু ক্লিয়ার তো হুজুর? এরপর আসো জামা কি তারিফ, কিসকি তারিফ? আসো, वो इसिम এমন ইসিম जो दो से ज्यादा अफराद पर दलालत करे, जो दो से ज्यादा মানে কি দু সে ज्यादा, দুইয়ের অধিক আফরাদ পর দালালত করে, সংখ্যার উপর কি করবে? ফর্দের উপর, সত্তার উপর কি করবে? দালালত করবে। দুইয়ের অধিক সত্তার উপর কি করবে? মানে এই দুইজন ছাড়াও আরো অধিক, ইবে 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 ইবে, ঠিক আছে? এটা হচ্ছে কি আমরা জামা, মানে তিন থেকে শুরু করে, কথা হচ্ছে কি রে বাবা, তিন থেকে নিয়ে গায়রে মাহসুর অসংখ্য, গায়রে মাহসুর মানে কি রে নির্ধারিত সংখ্যা ছাড়া, এক কথায় যত সংখ্যা হতে পারে সবগুলো কিসের ইনক্লুড? জামাতে ইনক্লুড, বুঝছো? আসো, वो इस्म जो दो से ज्यादा अफराद पर दलालत করে, যেমন মুসলিমুনা রিজালিন রিজালুন। এখন আসো শুনো, জামাটা দুই ধরনের সেম জামা হবে ওয়াউনুন অথবা ইয়ানুন, বলো। আরেকটা হচ্ছে আলিফতা। তাহলে কয়টা বললাম? তিনটা, ওয়াউনুন, ইয়ানুন, আলিফতা। জামা তুমি যে শব্দের জামা করবা ওটা যদি মোজাক্কারের জামা করো, কিসের জামা করো হুজুর? তাসনিয়ার মধ্যে আমি ইতিমধ্যে বলছি তাসনিয়ার মধ্যে কোনো ফ্যাক্ট নাই মোজাক্কার মুয়ান্নাস, তো জামাতে এসে মোজাক্কার মুয়ান্নাসের কথা আছে। এ ফাহিম উনজুর ইলাইয়া, হ্যাঁ দেখো তো জামা যদি মোজাক্কার থেকে করো, কার থেকে করো বাবা? হ্যাঁ, তখন তোমার ওই জামাটা করতে হবে ওয়াউনুন অথবা ইয়ানুন যুক্ত করে, বলো ওয়াউনুন অথবা ইয়ানুন যুক্ত করে, এটাকে বলে জামা মোজাক্কার সালেম। কি বলে রে? ওয়াউনুন অথবা ইয়ানুন দিয়ে। যেমন মুসলিমুন, এটার জামা করো মুসলিমুনা, ওয়াউনুন। কাফিরুন, মুনাফিকুন, মুনাফিকুনা। কি বলছি বুঝছো? তাহলে ওয়াউনুন দিয়ে যাই ইয়াগুলো করব, জামাটা করব, এটা কি কি বলে বলো? জামা মুজাক্কার, হ্যাঁ, ওয়াউনুন অথবা কি ইয়ানুন। এখন ওই আগের মতো হালতে রফা হলে জামা হবে ওয়াউনুন দ্বারা, হালতে রফা হলে জামা হবে, আর হালতে নসব অথবা জরে হলে কি রে তুমি বুঝতেছো না? অন্য মনস্ক কেন তুমি? মনোযোগ দাও ভালো করে, দেখো না বুঝলে আবার বলবা। তাসনিয়ার মধ্যে কি বলে আসছি হুজুর হালতে রফা নসব জরের কথা আবার বলতে হবে নিয়ে। হালতে রফা হলে জামা হবে কি দ্বারা? ওয়াউনুন দ্বারা। আর হালতে নসব জর হলে জামা হবে, মেসাল দিচ্ছে শুনো, যেমন যা আ মুসলিমুনা, যা আ, যা আ ফেল, মুসলিমুনা তো ফাইল কি হয়? পেশ হয়। তাহলে মুসলিমুনা শব্দটা কোন হালতে আছে বাবা? হালতে রফা, হালতে, এজন্য কি দিয়ে জামা করছি? ওয়াউনুন দিয়ে। যা আ মুসলিমুনা, যা আ। কিন্তু এখন তুমি বলতেছো আমি অনেক মুসলমানকে সাহায্য করলাম, আগের মতো নাসারতু মুসলিমিনা, কি বলতে হবে রে বাবা? কারণ নাসারতু ফেল, জমির তু কি রে? তাহলে মুসলিমিন এটা কোন অবস্থানে আছে? মফুল। তো মফুল কি হালতে নসব, মফুল কি রে বাবা? তো এজন্য কি দিয়ে হয়েছে দেখো ইয়ানুন, নাসারতু মুসলিমিনা, নাসারতু। এখন পার্থক্য হচ্ছে যে তাসনিয়াতেও হুজুর ইয়ানুন আসে, জামাতেও পার্থক্য কি? দুইটা ইতিমধ্যে বলছি। ওখানে তাসনিয়ার মধ্যে ইয়ার পূর্বে জবর থাকে, কি থাকে বাবা? কিন্তু জামার মধ্যে ইয়ার পূর্বে জেদ থাকে। জামার মধ্যে কি রে? হ্যাঁ, তাসনিয়ার মধ্যে নুনটা হয় জের, জামার নুনটা হয় জবর। তুমি মেসাল মনে রাখলে হচ্ছে একটা হচ্ছে মুসলিমাইনে, আর একটা হচ্ছে মুসলিমিনা। ইয়া নুনেরটা বলতেছি, ওটা তো আলাদা বোঝাচ্ছে। একটা হচ্ছে কি রে বাবা? মুসলি মাইনে, ইয়ার পূর্বে কি জবর আর নুনটা কি জের, তাসনিয়া ওটা। আর জামাতে কি বাবা? মুসলিমিনা, ইয়ার পূর্বে জের আর ইয়ার শেষে নুনটা কি জবর। মনে থাকবে, এগুলা ভুলার কিছু না। কাফির, একটা হচ্ছে কাফিরাইনে, আরেকটা হবে কি কাফিরিনা, কাফিরাইনে।
মুমিনাইনে মুমিনিনা। কি বলছি বুঝছো হুজুর? হ্যাঁ আসো। তাহলে এটা হচ্ছে কিসের ক্ষেত্রে হুজুররা? মুজাক্কারের জামা করার ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? এখন আসো, যদি মুয়ান্নাসের জামা করো, কিসের জামা করো? তখন মুয়ান্নাসের জামা করবা শেষে আলিফটা যুক্ত করে। কি যুক্ত করে? তোমরা যারা মিজান পড়ছো তোমাদেরকে বলছি, যেমন ফাইলুন ফাইলানে, এখানে কি দিয়ে হয়েছে? ওয়াউনুন, মুয়ান্নাস করো, ফাইলাতুন ফাইলাতানে ফাইলাতুন, আলিফটা, কারণ কি ওটা জামা কার? মুয়ান্নাসের। ফাইলাতুনের জামা, ফাইলাতুন ওয়াহিদ মুয়ান্নাস, ফাইলাতানে তাসনিয়া মুয়ান্নাস, ফাইলাতুন জামা মুয়ান্নাস। তো জামা মুয়ান্নাস সালেম হয় কি দিয়ে রে বাবা? আলিফটা। আর জামা মুজাক্কার সালেম হয় ওয়াউনুন বা ইয়ানুন। ক্লিয়ার? এখন আসো, তো সালেম তো তোমরা জানো ইতিমধ্যে কি, যেখানে ওয়াহেদের যে রূপ এটা কি ঠিক থাকে। এই বোর্ডটা নিয়ে আসবা কালকে থেকে, তাহলে না হলে সবার দেখাইতে হবে। যেমন মুসলিমুন, বাবারা বলো এটা জামা কি করতেছি যে আমরা ওয়াউনুন বাড়াচ্ছি না, ওয়াউনুন, ওয়াউনুন এটা কার পরে হয়েছে বলো তো? মুসলিমুনের পরে না? তাহলে ওয়াহেদে যে মুসলিমুন, জামার মধ্যে মুসলিমুনা, ওই রূপটা আছে না? খাতা কোথায়? সবার জন্য দেখাচ্ছি, যারা বুঝতো তোমার সমস্যা নেই। এটা দেখো মুসলিমুন, সবাই দেখতেছ? আর জামা কি করছি শেষে কি বেড়াইছি? ওয়াউনুন। কিন্তু শুরুর রূপটা মুসলিমুন মুসলিমুন ঠিক আছে না? তাহলে ওয়াহেদের রূপটা যদি জামাতে কোনো চেঞ্জ না হয়, কোনো কি না হয় রে, তখন এটা কি সালেম, এটা কি রে? আর যদি চেঞ্জ হয়ে যায় তখন এটাকে বলে মুকাসসার। কি বলে রে? মানে কাসসারা ইউকাসসিরু, ভেঙে যাওয়া। কি যাওয়া? মানে যেখানে ওয়াহেদের রূপটা ভেঙে গেছে। কিরকম বাবা দেখো, যেমন রজুলুন, যেমন কি রে বাবা, ওয়াহেদ হচ্ছে কি রজুলুন, রজুলুনের জামা কি?
রিজালুন
রজুলুনের জামা কি বাবারা? মাঝখানে কি প্রবেশ করছে? আলিফ একটা আসছে না? তাহলে ওয়াহেদের রূপটা কি জামাতে ঠিক আছে? একটু চেঞ্জ হয়ে গেছে না? এটা হচ্ছে কি জামা মুকাসসার। কি বলছি বুঝছো? যদি ওয়াহেদের রূপটা জামাতে ঠিক থাকে তখন জামা সালেম, আর ওয়াহেদের রূপটা যদি জামাতে ঠিক না থাকে, যে কোনো এক ধরনের চেঞ্জ হয়, হরফ কম হোক বা কমতেও পারে বাড়তেও পারে, ঠিক আছে? যেমন কমারটা দেখাই, যেমন রসুল, যেমন কি হুজুররা, এটার ওয়াহেদ, এটার জামা কি জানো? রুসুলুন। এ রসুল, এটার জামা কি রে? রুসুল। যেমন কোরআন মাজিদ আছে না, তিলকার রুসুলু ফাদ্দালনা বাদুহুম, বা'দাহুম আলা বা'দ। তাহলে দেখো রসুলের মধ্যে র সিন ওয়াও লাম, যে ওয়াহেদের মধ্যে র সিন লাম, সরি জামার মধ্যে র সিন, তাহলে এখানে কমছে, আর রজুলের মধ্যে কি রে বাড়ছে। তাহলে বাড়ুক কমুক, এক কথায় কোনো চেঞ্জ আসলে হচ্ছে। কি বলছে বুঝছো হুজুররা? হ্যাঁ, এটা হচ্ছে কি জামা মুকাসসার, ওটাকে কি বলবো আমরা? আর যদি কোনো পরিবর্তন না হয় শেষে, শেষেরটা তো এটা যুক্ত, শেষে যেটা ওয়াও নুন হচ্ছে ইয়া নুন হচ্ছে, এটা তো হ্যাঁ ওটা তো জামার আলামত, ওটা তো মূল শব্দে পরিবর্তন না। কি বলছি বুঝছো? এজন্য জামা সালেম করবা কি দিয়ে বলো? মুজাক্কার সালেম করবা কি দিয়ে? ওয়াও নুন ইয়া নুন। ওয়াও নুন কখন বলো তো বাবারা? হালতে রফাতে, আর হালতে নসব জরে ইয়া নুন, ঠিক আছে? আর মুয়ান্নাস জামা কি করবা? আলিফতা দিয়ে। মুয়ান্নাসের জামা কি করবা? আলিফতা দিয়ে। হ্যাঁ, তারপরে এরপরে জামা মুকাসসার, মুকাসসারটা ডিপেন্ড, এটা হচ্ছে সেমাই, যেটা ভেঙ্গে যায়, ওয়াহেদের রূপ যে ভেঙ্গে যায়, এটা গঠনের রূপ নাই। মানে আমরা ওয়াউনুন ইয়ানুন যে যুক্ত করে জামা করতেছি, এরকম জামা মুকাসসার করা যায় না। এটাও কি সেমাই, এটা কতগুলো ওজন আছে, কি আছে, কতগুলো ওজন আছে, এই ওজনে আসে, কোনটা কোন ওজনে আসবে এটা বলতে পারবে না আরবের মধ্যে, মানে আরবিতে যেভাবে ইউজ হয়। চলে আসো এখন এবার পুরো এবার এটা পড়াই ফেলছি আমি, যাও এখন। তাহলে বানানে কি এতেবার সে, সরি বেনা কে এতেবার সে জামা কি আকসাম, দোস্ত সবাই বেনা কে এতেবার সে অত কি গঠনের বিবেচনায়, গঠনগত দিক থেকে জামার প্রকারভেদ। জামা কি দু কিসমি है, জামা কি কিতনা কিসমি है? জামা সালেম, জামা মুকাসসার। জামা সালেম, আসো জামা সালেম কি তারিফ, জামা সালেম কি, হ্যাঁ ও জামা, এখন বললাম না যেখানে ওয়াহেদের রূপ কি সালামত থাকবে, কোনো পরিবর্তন হবে না। ও জামা, জামা সালেম কি তারিফ, ও জামা এমন জামা জিসমে ওয়াহিদ কি সুরত, এ বলো এবারত দেখো না, এখন এখন মূলত বলি ফেলছি, এখন এবারত দেখো জিসমে ওয়াহেদ কি, যার মধ্যে ওয়াহেদের আকৃতি যে গঠন, এটা সালামত হোক, কি থাকবে হুজুর? নিরাপদ থাকবে, সালামত থাকবে, বুঝছো? হ্যাঁ, সির্ফ উসকে আখের মে, শুধুমাত্র, সির্ফ মানে কি রে, উসকে আখের মে তার শেষে কুছ হরফ, কিছু হরফ কি রে ভাড়া দি যায়গি, হ্যাঁ ভাড়া দি দেই গেই হো, কিছু হরফ বৃদ্ধি করা হবে, কিছু হরফ কি করা হবে, কিছু হরফ কি ওই ব্র্যাকেটে দেওয়া আছে ওয়াউনুন ইয়ানুন আলিফতা, এটা তো আমরা বলে ফেলছি। কি বলছি বুঝছো? বলা হচ্ছে যেখানে ওয়াহেদের সুরতটা কি থাকবে, সালামত থাকবে, তবে শুধুমাত্র শেষে কিছু হরফ কি হবে, যুক্ত হবে, ওয়াউনুন ইয়ানুন। এটা হবে কখন? মুজাক্কারের ক্ষেত্রে। আর আলিফতাটা হ্যাঁ এখানে তো জামা সালেম আমভাবে বলে ফেলছে, এই জন্য তিনটা একসাথে। আসো, যেমন মুসলিমুন, এটার জামা কি মুসলিমুনা, আরদুন এটার জামা আরদুনা, মুসলিমাতুন এটার জামা ইমাতুন, আলিফতা দিয়ে, ঠিক আছে? আসো এখন আসো জামা সালেম কি দু কিসমি है, জামা সালেমটা এটা আবার কয় প্রকার? এটা ওই সংজ্ঞা থেকে জানা হয়ে গেছে কি জামা মুজাক্কার সালেম, আরেকটা কি মুজাক্কার থেকে হতে পারে, এটা মুয়ান্নাস থেকে হতে পারে। আসো মুজাক্কার থেকে হলে আসো জামা মুজাক্কার সালেম কি তারিফ, वो জামা বলো কি রে, জু ওয়াও সাকিন মা কবল মজমুম আর নুনে মাফতুহা। দেখছো যে জামাটা কি রে, ওয়াও সাকিন পূর্বে কি পেশ, মুসলিমু ওয়াওর পূর্বে কি বলতেছো পেশ, আর নুনটা কি জবর। এজন্য বলা হচ্ছে যে জামাটা ওয়াও সাকিন পূর্বে পেশ এবং নুনে মাফতুহা, নুনে তাসনিয়ার মধ্যে কি বলছিল নুনে মাকসুর, আর এখানে হচ্ছে কি নুনে জবর বিশিষ্ট নুন, কি বিশিষ্ট নুন রে, হ্যাঁ এটা ওয়াও নুন, অথবা কি বলছিলাম ইয়া নুন, হালতে নসব জরে ইয়া নুন। তাহলে ইয়া নুন কিভাবে হবে, ইয়া সাকিন মাকবল মাকসুর, মাকবল কি রে মুসলিমিনা। তুমি উদাহরণটা মাথায় রাখলে হয়ে যাচ্ছে, মুসলি ইয়ার পূর্বে মিমের মধ্যে কি আছে জের, তাহলে ইয়া সাকিন পূর্বে জের, আর নুনে মাফতুহা, এবং নুনটা কি বিশিষ্ট জবর বিশিষ্ট মুসলিমিনা। হ্যাঁ বাড়া কর বানাই গই, বৃদ্ধি করে কি করা হবে, বানানো হয়েছে। তাহলে যে জামা ওয়াও নুন ইয়া নুন, তো এটাকে বিস্তারিত বলছে আর কি। আমরা তো মনে রাখার জন্য কি বলবা, যেটা ওয়াও নুন বা ইয়া নুন বৃদ্ধি করে কি করা হয়, বানানো হয়। তো ওয়াওয়ের পূর্বে কি হবে এটা মনে রাখবা আর কি। ওয়াওর পূর্বে পেশ, নুন তো সবসময় জবর, জামার নুন সবসময় কি রে, তার ওয়াওর পূর্বে পেশ, ইয়ার পূর্বে জের। তো তোমরা তো জানো ওয়াও চাই পূর্বে কাকে পেশকে, ইয়া চাই পূর্বে জেরকে, ওই অনুযায়ী হয়েছে আর কি, বুঝছো?
রাজু লাইনে এখানে ইয়া সেকেন্ড তারপর
এটা পার্থক্য করার জন্য লিতমিজি বাইনা তাসনিয়া ওয়াল জামি। আবার ইয়ার পূর্বে যে জবর হতে পারে না তো এমন না, যেমন সাইদ আছে না, খৌফ, ওয়াওর পূর্বে জবর হলো না হুজুর, আমানাহুম মিন খৌফ, তো এখানে ওয়াওর পূর্বে জবর হয়েছে না, তো ওয়াওর পূর্বে পেশ হওয়া এমনি রুলস আর কি, সব সময় হইতে হবে তো এমন তো ওয়াজিব না, বলছি বুঝছো? ইয়ার পূর্বে যে জেরেই হতে হবে এমন তো ওয়াজিব না, জবরও হতে পারে। আসো, আর যদি ওটাও জের দাও তো জামা তাসনিয়ার মধ্যে পার্থক্য কিভাবে করবা, দুটোটা এক হয়ে যাবে না? এরপর আসো হুজুররা, তাহলে জামা সালেম গেল, মুসলিমুন, এটার জামা কি দিছে মুসলিমুনা, আরেকটা কি দিছে, বুঝছো তো এগুলা, একটা হালতে রফাত আর একটা কি হালতে নসব এবং জরে। এরপর আসো বানানে,
বানানে তরিকা
ওমা আবার এটা কেন দিচ্ছে এখানে, এটা তারিফের মধ্যেই তো বোঝা গেছে এটার গঠন কিভাবে হবে। আচ্ছা তারপরে পড়ো, ইয়ে জামা ওয়াহেদ কে আখের মে, এই জামাটা ওয়াহেদের শেষে, এই কথাটা এক তারিফের মধ্যে গেছে, তো আবার এখানে বলতেছে, ওখানে তারিফের মধ্যে বলছে এভাবে আর কি, যে জামা ওয়াউনুন বা ইয়ানুন দিয়ে হয়। আর এখন হচ্ছে গঠন কিভাবে করবা, অর্থাৎ যে ওয়াহেদের সাথে ওয়াউনুন বৃদ্ধি করে, হ্যাঁ, আর অথবা ইয়ানুন বৃদ্ধি করে করা হয়, কথা একটাই। দেখো ইয়ে জামা ওয়াহেদ এ আখের মে, ওয়াহেদের শেষে ওয়াউনুন অথবা ইয়ানুন। তো ব্র্যাকেটে দেওয়া আছে ওয়াও, ওগুলা জানো তোমরা। এজাফা করনে সে বানতে হে, যুক্ত করার মাধ্যমে কি হয় রে, গঠিত হয়। তো ওয়াও নুনের মধ্যে কি বলো তো দেখি সবাই এমনি বলো, মুখস্থ বলো। ওয়া মা কবল মাজমুম নুনে মাফতুহা, আর ইয়ার মধ্যে ইয়া মা কবল মাকসুর মাকসুর নুনে মাফতুহা। ঠিক আছে হুজুর? আসো এরপরে আসো জামা মুয়ান্নাস সালেম। জামা
মুয়ান্নাস সালেম
ও জামা জু আলিফ और তা, আলিফ और ভাড়াকর বানাই গই হো, এমন জামা যেটাকে আলিফ এবং তা বৃদ্ধি করে কি করা হবে, বানানো হবে, গঠন করা হয়েছে, বানাই গি হো, হ্যাঁ গঠন করা হয়। যেমন মুসলিমাতুন, যে জামাটাকে আলিফ তা বৃদ্ধি করে বানানো হয়েছে ওটাকে কি বলে, জামা নমাতের, জামা মুয়ান্নাস সালেম। কি রে?
জামা মুয়ান্নাস সালেম।
যেমন মুসলিমাতুন, এটা গোলতা আছে না, তার মানে এটা মুয়ান্নাস। তো মুয়ান্নাস থেকেই তো জামা মুয়ান্নাস হবে, মুজাক্কার থেকে তো হবে না আর। মুসলিমাতুন, এটা জামা করো মুসলিমাতুন, মুসলি আলিমাতুন আলিমাতুন, মাদ্রাসাতুন মাদ্রাসাতুন, নাইমাতুন নাইমাতুন। মনে থাকবে হুজুর? বানানে কা তরিকা, গঠনের পদ্ধতি। ওয়া 9টা থেকে তোমরা এত টাইমলি টাইমলি করলে তো হবে না, বলো। মুয়ান্নাস বানানোর গঠন, ওয়াহেদ কে আখের মে আলিফ তা, আলিফ মা কবল মফতু और তায়ে জম্মা মজমুমা ইয়া মাকসুরা। খেয়াল করো, আগে বুঝে নাও। জামা মুয়ান্নাস সালেম না, এটা হালতে রফা হবে পেশ দ্বারা, হালতে নসব জর হবে জেদ দ্বারা। জাআত মুসলিমাতুন, বলো জাআত,
জাআত মুসলিমাতুন।
তারপরে রাআইতু মুসলিমাতিন, রাআইতু, আরেকটা হচ্ছে মারারতু বিমুসলিমাতিন। তাহলে হালতে রফা টু, হালতে রফা হল কি দ্বারা, পেশ দ্বারা। তাহলে কি হবে এটা? হ্যাঁ একটু একটু আরো শেষ করি দির, 2 মিনিট 2 মিনিট। জাআত মুসলিমাতুন, জাআত, আর হালতে নসব জরে কি পড়বা, জেদ দিয়ে। রাআইতু মুসলিমাতিন মারারতু। ঠিক আছে, আজকে এখানে রাখো, কালকে আজকে বেজাল, কালকে তাহলে ইনশাল্লাহ কালকে এখান থেকে হবে। হ্যাঁ আজকে একটু থাক।